আমরা এখন রয়েছি Changu Lake এর ঠিক কাছে। তো আজকে Changu Lake এর ওয়েদার কিন্তু খুব ভালো বলা চলবে না, খুব খারাপও বলা চলবে না, কারণ কি এখন Changu lake এ এখানে কিন্তু মাঝে মধ্যেই কিন্তু বৃষ্টি হচ্ছে। আর দেখতে পাচ্ছ যেহেতু কিছুদিন আগে এখানে একটা অনুষ্ঠান বা পরব ছিল, সেই অনুষ্ঠানটা অলরেডি কিন্তু এখনও সমস্ত জিনিস এখন পর্যন্ত এখান থেকে যায়নি বা গোছানো হয়নি। তাই চার রাস্তার চারিপাশে কিন্তু অনেক তিরপল বলো, অনেক টেন্ট বলো, অনেক কিছু কিন্তু পড়ে আছে। আর চারিপাশটা তোমাদের একটু দেখাই, দেখো কত গাড়ি কিন্তু আজকে এসছে গ্যাংটক থেকে। কিন্তু মানুষজন এখন যেহেতু ইস্ট সিকিম খোলা আছে, ইস্ট সিকিমের Changu lake, Baba Mandir, Nathula Pass এই তিনটে জায়গায় যেহেতু পারমিশন আছে, সেহেতু কিন্তু মানুষজন আসছে এবং এখানে কিন্তু পর্যটকদের একটা ভিড় রয়েছে। বাকি তুমি যেহেতু নর্থ সিকিম বন্ধ, সেহেতু কিন্তু ইস্ট সিকিমের ওপরে কিন্তু পর্যটকদের একটা চাহিদা রয়েছে। আর যেহেতু বর্ষাকাল, পাহাড়ে কিন্তু পর্যটক কম, সেটা বুঝতে পারছো। তার মধ্যেও কিন্তু অনেকগুলো গাড়ি কিন্তু আজকে এসেছে। আর চারিপাশে দেখতে পাচ্ছ দুপুর দিকেও কিন্তু একটা ঘন কুয়াশার ভাব এবং চারিদিকে হালকা পাতলা মেঘের আভাস দেখে বুঝতে পারছো। এইসব জিনিসগুলো আস্তে আস্তে সব কিছু খোলা হচ্ছে এবং এগুলো খুলে আবার নিচে গ্যাংটকে নিয়ে যাওয়া হবে। এবং এখান থেকে পাহাড়ের ভিউগুলো দেখো, পাহাড়ের ভিউগুলো কিন্তু অসাধারণ লাগে। তোমরা যারা প্রতিদিন আমার চ্যানেলে ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি সাবস্ক্রাইব এরকম না বাড়তে থাকে তাহলে কিন্তু আমরা আর আপডেট ভিডিও দেবো না। কারণ আমরা দেখো তোমাদের বিশ্বাস বা তোমাদের ভরসা, যারা আমাদের ভিডিও দেখো তাদের জন্য কিন্তু প্রতিদিন কষ্ট করে এজেন্টের কাছ থেকে ভিডিও নিয়ে আপডেট করি। সেখানে তোমরা চ্যানেলে প্রতিদিন ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা কেউ সাবস্ক্রাইবও করছো না, কমেন্ট করছো না, না শেয়ার করছো। তো সেক্ষেত্রে আমাদের খুব একটা ভালো লাগছে না। কারণ তোমরা যারা ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে একটু ফলো করো, তাহলে আমাদেরও ভালো লাগবে যে এজেন্টের কাছ থেকে প্রতিদিন ভিডিও নিয়ে তোমাদেরকে আপডেট ভিডিও দেখছি না, আমার বন্ধুরা বা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করছে, তো আমাদেরও সেটা খুব ভালো লাগবে। এবং তোমরা সিকিমের কোন জায়গার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করবে এবং সেই সমস্ত জায়গার ভিডিও আমি আপডেট দেওয়ার চেষ্টাও করছি এবং সেটা প্রতিদিন প্রায় চ্যানেলে কিন্তু ভিডিও আসছে, সেটা তোমরা দেখে বুঝতে পারবে। তোমরা যারা চ্যানেলটা কন্টিনিউ ফলো করছো তারা বুঝতে পারবে, যারা হয়তো একদিন ভিডিও দেখছো তারা হয়তো কিছু বুঝতে পারবে না, কিন্তু যারা কন্টিনিউ আমার চ্যানেলে ভিডিও দেখো তারা বুঝতে পারবে যে সিকিমের প্রতিদিনকার আপডেট ভিডিও কিন্তু এই চ্যানেলে আসা হয় বা দেওয়া হয়।